বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এটা বাসায় খাওয়ার জন্য 1 পাউন্ড vanilla pastry কেক তৈরি করলাম আর রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। এর জন্য আমি দুইটা নর্মাল তাপমাত্রার ডিম নিয়ে নিচ্ছি। ডিমটা ফ্রিজে থাকলেও অবশ্যই ফ্রিজ থেকে আধা ঘন্টাকে বের করে রাখবেন। দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি আর 1 চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে ভালোভাবে ইলেকট্রিক বিটার স্পিড 4-এ বিট করে নিচ্ছি। আমার ফোম করা হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ বেকিং পাউডার দিয়েছি আর হাফ কাপ ময়দা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। এখন আমি এখানে দিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আর কর্নফ্লাওয়ারটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। কর্নফ্লাওয়ারটা দিলে কেকটা অনেক বেশি সফট হয় আর কেকটা খেতে অনেক বেশি ভালো লাগে। এটা স্কিপ করবেন না। আমি আর দিয়ে দিলাম 1 চা চামচ বেকিং পাউডার। এখন আমি একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে ময়দাটা মিশিয়ে নিচ্ছি। কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতন। আর এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, কেকটাকে অনেক বেশি সফট করে। এটা কোনোভাবে স্কিপ করবেন না। ভাবে ভিডিওতে উপকরণগুলো দিয়েছি, ঠিক একই উপকরণ যদি আপনারা ব্যবহার করে কেকটা বানান একদম পারফেক্ট কেক হবে, কোনো রকম যদি স্কিপ না করেন ভিডিওটা। আমি ভালোভাবে মিশিয়ে নিলাম যেন কোনো রকম দলা পেকে না থাকে। এখন আমি ওভেনটা প্রিহিট করতে দিব 200 ডিগ্রি সেলসিয়াস 10 মিনিট প্রিহিট করতে দিব। আর কেকটাকে বেক করে নেব 200 ডিগ্রি সেলসিয়াস 30 মিনিট। ওভেনের পাওয়ারটা যেহেতু একটু বেশি দিতে হয়, আপনারা আপনাদের ওভেনের টেম্পারেচার অনুযায়ী পাওয়ারটা বাড়িয়ে বা কমিয়ে দেবেন। ওভেনের সচরাচর ওভেনটাই পাওয়ার অনেক বেশি দিয়ে কাজ করতে হয়। আমার ওভেনের নাম হলো নবীনা।
তার মিশ্রণ রেডি হয়ে গেছে। আমি এখানে 200 ডিগ্রি সেলসিয়াসে 30 মিনিট বেক করে নিয়েছি। বেক করার পর একটু যখন ঠান্ডা হয়ে এসেছে তখন আমি এখানে স্লাইস করে নিচ্ছি। এখন আমি এটা ক্রিম দিয়ে দিব। যেহেতু এটা আমি বাসায় খাওয়ার জন্য তৈরি করতেছি সেজন্য বেশি একটা ডেকোরেশন করিনি। এখানে মিল্ক সিরাপ দিয়ে দিচ্ছি, আর এটা হলো গরুর দুধ, পানি আর চিনি দিয়ে করা। এখন আমি এখানে ক্রিম দিয়ে দিচ্ছি, আর মিল্ক সিরাপ দিলে কেকটা খেতে আরও অনেক বেশি সুস্বাদু লাগে। সুগার সিরাপ থেকে মিল্ক সিরাপটা আপনারা ব্যবহার করবেন, দেখবেন যে অনেক বেশি ভালো রেজাল্ট পাবেন, অনেক ভালো ফিডব্যাক দিবে। এখন আমি এখানে আর একটা লেয়ার দেওয়ার পর আবারও মিল্ক সিরাপ দিয়ে দিচ্ছি। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অল করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড দেবো আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। ভালোভাবে আমি চতুর্দিকে ক্রিমটাকে সেট করে দিলাম। দেওয়ার পর এখন আমি জিগজ্যাগ ডিজাইনটা করে নিলাম নাইফ দিয়ে। যেহেতু এখানে আমি পেস্ট্রি কেক বানাচ্ছি আর চকলেট মেল্ট করে নিয়ে একটু ডিজাইন করে নিচ্ছি, খুব হালকা পাতলা ডিজাইনই করতেছি। আমার এই ছোট্ট চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে আপনাদের অনেক সাপোর্ট প্রয়োজন। সবাই আমার এই পেজটাকে লাইক করবেন, ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা অবশ্যই অল করে রাখবেন, তাহলে আমি যখনই ভিডিও আপলোড দেবো আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। এখন আমি এটা কেটে নিলাম। তৈরি হয়ে গেল আমার মজাদার পেস্ট্রি কেক। খুব সহজভাবে, খুব সুন্দরভাবে, ঝামেলাহীনভাবে আমি এটা তৈরি করে নিলাম বাসায় খাওয়ার জন্য। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ডেলিভারি দেওয়া কেকগুলো বেশি ডিজাইন করি আর বাসায় খাওয়ার কেকগুলো এভাবে নর্মাল করি। তো সবাইকে ধন্যবাদ।